तुम अपने जीवन के मालिक हो, तुम अपने जीवन को अपने ढंग से जीना। तुम तुम हो और तुम इसकी फिक्र मत करना कि लोगों का मत क्या है। मत की फिक्र की तो तुम्हें वो पागल बना के छोड़ेंगे।
জয় মা তারা। তো বহুদিন পর বহুদিন পর আবার ব্লগ করছি। এখন সময় হয়ে গেছে দুপুর এগারোটা। তো তাড়াতাড়ি আমার ডিউটি যেতে হবে। বাইক রেডি, চলো। তো বহুদিন পর আবার ব্লগে এসেছি, কারণ কারণটা আমি একটু পরে বলছি, আগে খেয়ে নিই, না হলে দুপুরে আর খাবার জুটবে না। অনেক লেট, সাড়ে বারোটায় আবার রিপোর্টিং। হ্যাঁ, বেসিক্যালি আমি যে হোটেলটায় খাই সেই হোটেলটা আজকে দেখলাম খোলেনি, বুঝলে তো। যেখানে কাজে যাচ্ছি সেখানে গিয়ে একবারে খেয়ে নেবো, কারণ আজকে আমি ভোর চারটের সময় ফিরেছি ডিউটি থেকে, আজকে আর রান্না করার সুযোগ হয়নি। যাই হোক, এখন এই মুহূর্তে আছি দক্ষিণেশ্বর, যেতে হবে কেষ্টপুর, ঠিক আছে। একটু তো লেট হয়েই গেছি। তো অ্যাট লাস্ট বেলঘরিয়া এক্সপ্রেস ওয়েতে উঠে পড়েছি, কারণ ভেতরের রাস্তাগুলো এত কনজেস্টেড। যাই হোক, আসল গল্পটা বলি। এতদিন ব্লগ দিইনি কারণ কন্টেন্ট ছিল না, কোথায় যাবো ঘুরতে, কী করবো, কন্টেন্ট নেই তো কোথা থেকে দেবো। আর মোবাইল হেলমেটে মাউন্ট করে সত্যি ব্লগ করা যায় না। তো আমি সিদ্ধান্ত নিয়েছি ডেলি ব্লগ, ঠিক আছে, লাইফস্টাইল ব্লগ এটাই আসবে। তো আজকে ফার্স্ট টাইম এই ব্লগ, আজকেই প্রথম ফার্স্ট বানাচ্ছি, এই ব্লগ আজকেই প্রথমবার বানাচ্ছি, একটু গড়বড় হতেই পারে। তো যাই হোক, শুরু তো করলাম। হ্যাঁ, এতদিন করতে পারিনি, মোবাইল দিয়ে হয় না, তো গোপ্রো নিয়েছি, ঠিক আছে, গোপ্রো হিরো টেন নিয়েছি, তো করাই যেতে পারে। তো এখন যাচ্ছি কেষ্টপুর ডিউটিতে, চেষ্টা করবো নেক্সট ভিডিওগুলো আরও বেটার করার। তো আজ আমার এটা ফার্স্ট ভিডিও, চলো। This is Belgharia expressway. R sound quality আমি বলতে পারছি না কেমন আসবে, কারণ এই মুহূর্তে মাইকটা লাগানো নেই, ঠিক আছে। গোপ্রোর ইনবিল্ট যে মাইক আছে সেটাতেই রেকর্ড হচ্ছে। চলো, তেলটা আপাতত ফিলিং করছে টাকাটা, কিন্তু রিজার্ভ এখনো পড়েনি। দেখি যদি রিজার্ভ পড়ে তাহলে তেলটা ভরবো, নাহলে টাইম খুব কম হাতে এখন। ভাবছি ডবল হেলমেট যদি ক্যারি করা যেত না, এখান থেকে অনেক র্যাপিডো প্যাসেঞ্জার পেয়ে যেতাম। এয়ারপোর্ট, নিউ টাউন এগুলো তো পাওয়াই যেত। দেখেছো এই বাসগুলো যা সমস্যা করে না, রাস্তা ব্লক করে পুরো বসে আছে। আরে ভাই চল না রে, তোদেরই রাজত্ব ভাই, তোদেরই রাজত্ব, আর কি বলবো। আর হ্যাঁ, এই প্রথমবার আমি আমার হেলমেটে গোপ্রো মাউন্ট করলাম, মানে আগে করেছি বাট আমি হর্নেট বাইকের সাথে প্রথমবার, বুঝতে পারছো? এই যে ভিউটা, এই ভিউটা কোনো দিন মোবাইলে আসতো না। এই যে এই পুরো সামনের ভিউটা, মিটার, ঠিক আছে, এই দুটো মিরর, এই ভিউটা মোবাইলে কোনোদিনও আসবে না। তো গোপ্রোতে এই ফার্স্ট টাইম আমার হর্নেটের সাথে ভিডিও, তো দেখবো আমি এডিট করার পর কেমন লাগছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ বেলঘরিয়া ফেমাস, এটা হলো গিয়ে কাঞ্চনজঙ্ঘা, ঠিক আছে, এই বাঁ দিকটায় এই পুরোটা দেখা যেত, এখন রেলিং দিয়ে আটকে দিয়েছে, নীল সাদা রেলিং দিয়ে। তো এখন বাজে এগারোটা পঁয়তাল্লিশ আর পৌঁছে গেছি এয়ারপোর্ট। এই যে আমার বাঁ দিকে পুরো এয়ারপোর্ট, রাস্তা ফাঁকা না থাকলে খুব চাপ এক্সপ্রেস হয়েছে। আর এক্সপ্রেস হয়তো বছরে ছ মাস ভাঙাচোরা থাকে, আর ছ মাস মোটামুটি ভালো থাকে, ঠিক আছে। গাড়ি পুরো ঝাঁঝরা হয়ে যাবে কন্টিনিউ যারা এই রাস্তায় গাড়ি চালায়, বাইক চালায়। রাস্তা হে জিন্দেগি जो थम গয়ে তো কুছ নেহি। ভাই কলকাতায় মানে কৈখালিতে এখন যা জ্যাম হয়, মাথা খারাপ, মাথা খারাপ। এত বিজি হয়ে গেছে এই কৈখালি এখন, পুরো ভিআইপিটা জুড়ে এখন খুব বিজি। রাস্তা হচ্ছে, মেট্রোর কাজ হচ্ছে, মাথা খারাপ করা জ্যাম। হাতে সময় এক্সট্রা না নিয়ে বেরোলেই মুশকিল, ফাঁসবেই ফাঁসবে। আমরা বাইক নিয়ে টাইম মেক আপ করতে পারছি না, চার চাকা নিয়ে ভাবো।
অ্যাট লাস্ট পৌঁছে গেছি কেষ্টপুর, বারোটা বেজে গেছে, প্রায় আধ ঘন্টা লাগলো পুরো আসতে অফিসের থেকে। আমি ফুল স্লিভ শার্ট পরবো ভুলেই গেছি, হাতগুলো তো যা রোদ লাগছে, এমনিতেই তো আমি কালো, আরও কালো হয়ে যায়, ভুলে যাই এরকম যে গরমের মধ্যে সবসময় টি শার্ট হাফ স্লিভ এগুলি পরতে হয়, বাট এই রোদের চক্করে কী করবো, ভুলে গেছি পরতে। তো যাই আগে লাঞ্চটা সেরে নিই। কাকা দাঁড়িয়ে পড়ো। আমরা যেখানেই ডিউটি যাই তো সেইখানে আশেপাশে খাওয়ার জায়গা মানে হোটেল, তারপর টয়লেট, এগুলো সব না আমরা নখদর্পণে রাখি, যেন আমাদের এখানে গিয়ে খুঁজতে না হয় পরে। তো যাই হোক, এখন আমাকে খুঁজতে হবে। আমি একবারই খেয়েছি এখানে হোটেলটায়, কম টাকায় খুবই ভালো খাবার। আমাকে এখন খুঁজতে হবে, তারপর আমি ভাই খুব খিদে পেয়ে গেছে সকাল। অ্যাটলিস্ট পেয়ে গেছি খাই দাই হোটেলটা। ও খাবার হবে তো ভাত? আহ খেয়ে নি আগে। তো এই মুহূর্তে আমি ভাত চলে এসেছে, এখন ভাত আর তরকারি পাঁপড় দিয়েছে, মাছ দিয়ে খাবো, মাছটাও নিচ্ছি। তো চলে এসেছে, এটা হলো কি সর্ষে দিয়ে ভোলা মাছ, আর এই যে সবজি ভাত, এটা খাচ্ছি। এটা টোটাল সত্তর টাকা। খাওয়া অনেক আগেই হয়ে গেছে, এত গরম আর ভিডিও করিনি আমি, তাই চলে এসেছি একদম ফ্ল্যাটে। তো এন্ট্রি করাতে হবে, তারপর যাচ্ছি ওপরে। তো এই মুহূর্তে পৌঁছে গেছি। আজকের আমার সাথে এটা হতে পারে কিংবা এটাও হতে পারে, দেখি কোনটা নিয়ে বেরোনো যায়, ওপরে যাই। আর এই এত দূর ডিউটি আসার একটাই কারণ, এই যে আমার এখন যে অনার আছে, এত ভালো মানুষ, ঠিক আছে, এত ভালোবাসে আমাকে, তো সেই জন্যই আমি দৌড়ে দৌড়ে চলে আসি যখনই বলে। যাই হোক যাই, যখন বলে তখনই চলে আসি, সময় থাকলে, আমি যদি ফাঁকা থাকি, আমি যদি অন্য কোথাও ডিউটিতে না থাকি। দেখি আলকাজার নিয়ে বেরোই না ইয়ন। এই যে আঙ্কেল আমাকে যখনই ডাকে আমি চলে আসি, ঠিক আছে, ফাঁকা থাকলে। আর আন্টি আমাকে এত ভালোবাসে, আমি তাই বারবার চলে আসি। এই ভিডিও বানাচ্ছি আর কি এরপর থেকে, daily video, lifestyle blog. So decide হলো যে অ্যালকাজার নিয়েই যাব। এই যে অ্যালকাজার, এটাই যাবে। তো জয় মা বিশ্বকর্মা, জয় মা তারা রক্ষা করো।
তো এখন বেলা তিনটে বেজে গেছে, অনেকক্ষণ ধরে ঘুরলাম, এখন আছি বেলুর। তো জিটি রোডের যা চাপ, এই টোটো অটোর যা ঝামেলা, মানে মাথা খারাপ করা, মানে গায়ের জ্বর চলে আসে এমন ব্যাপার। দেখা যাক আজকে কতক্ষণ ডিউটি হয়, আশা করি সন্ধ্যে ছটার মধ্যে ছুটি হয়ে যাবে। আর এই হলো আলকাজার, দারুণ গাড়ি, দারুণ। পঁয়তাল্লিশ হাজার এরকম চলেছে, তার মধ্যে ধরে নাও হাফ আমি চালিয়েছি। আর খুবই ভালো গাড়ি আলকাজার, সেভেন সিটার গাড়ি, পেছনেরগুলো ছোট চাইল্ড সিট, দশ বারো বছরের বাচ্চারা আরামসে বসতে পারবে। আর এটা সব থেকে প্লাস পয়েন্ট হলো গিয়ে না, এখনকার গাড়িতে দেখো থ্রি সিক্সটি ভিউ আছে, ঠিক আছে। এইগুলো তো আমাদের খুব জ্যামজট কনজেস্টেড জায়গা, ঠিক আছে, গলিগালায় খুব সুবিধা হয়, গাড়ির চারদিক দেখতে পারি। আর এই এই ক্যামেরাগুলো এই মিরারে আছে, মিরারের নিচে আছে, বুঝতে পারলে? খুব সুন্দর গাড়ি। তো একটা সমস্যা আছে, এই গাড়ি চালাতে চালাতে আমি ভিডিও করতে পারছি না গোপ্রো দিয়ে, কারণ গাড়ি এই গোপ্রোটা মাউন্ট করার জন্য আমার কাছে কিছু নেই। এই যে কাছে যে মাউন্ট করবো এখানে, সেটা আমি কিনতে হবে, দিয়ে গোপ্রো মাউন্ট করলে আমি ফুটেজ নিতে পারবো এই চার চাকা চালাতে চালাতে। তো যাই হোক, এখন নর্মাল এখন চলছে, যাই হোক শুরু তো করেছি এই ব্যাপারটা নিয়ে, তারপর দেখা যাক পরে নিশ্চয়ই হবে, আরও বেটার হবে ভিডিও করা। এখন চলছে, চলুক। যখন আমি গাড়িতে বসে থাকি আর কোনো কাজ থাকে না, তখন শুধু আমার একটাই গান মাথায় আসে, গিয়ে শোনাবো গানটা একটু, আচ্ছা শোনাই। কাটে না সময় যখন আর কিছুতে, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানলার খিলটাতে ঠেকাই মাথা, ওগো শুনছো বলে কেউ ডাকে না। কেমন লাগলো বলো? এরকম যদি গান শুনতে চাও ফলো করো, ঠিক আছে?
সরি টু সে, একদম আইডিয়া ছিল না যে গোপ্রো ভিডিও ক্রপড হয় বা কিছু হ্যাঙ্কের কারণে হয়নি হয়তো, তো মাঝখানে ক্লিপ একদম গায়েব, সরি।
ও সারা দিনটা খুব চাপ গেল, খুব চাপ। যাই হোক, কালকে একটা লং ডিউটি ছিল বিষ্ণুপুরের, সেটা ক্যান্সেল হলো আবার। আজকে এত রাত হয়ে গেছে, বাট ডিনারটাও কমপ্লিট হয়ে গেছে। এই আঙ্কেলই আমাকে ডিনারটা করিয়ে দিয়েছে বড় বাজারে, তো চাপ নেই, বাড়ি যাব, জল খেয়ে ঘুমিয়ে পড়বো ব্যাস। আমার বাইকটাকে সার্ভিস করাতে হবে, সময়ের অভাব আর একটু টাকার অভাব।
এই বাইক থাকলেই এত দূরে ডিউটি করে এসে পোষানো যায়, বুঝতে পারছো? নাহলে তুমি ফিরবে কি করে? আর এত দূরে ডিউটি কেউ আসেও না এরকম সেন্টারের ডিউটিতে। তো আঙ্কেলের সাথে আমার বন্ডিংটা খুবই ভালো। আঙ্কেল যেমন ডাকে, আমি ফাঁকা থাকলে চলে আসি, আগেই বলেছি। তো এই জন্যই এত দূরে আসা, তাছাড়া যাই না, খুব রিয়ার দূরে যাই ডিউটি করতে, নাহলে নিজের সারাউন্ডের মধ্যেই থাকি। তো এই হলো হিসেব। মাঝে মাঝে এত দূর আসি, ভালো লাগে, বাইকটাও চালানো হয়ে যায়, এটা হাওয়া খেতে খেতে যাই। সাড়ে বারোটা পৌনে একটা বাজবে প্রায় পৌঁছাতে। রাতের কলকাতা দেখতে সত্যিই খুব সুন্দর লাগে, বুঝতে পারছো? রিজার্ভে অনেকক্ষণ চালানো হয়েছে, তেলটা ভরে রাখি আজকে, নাহলে কালকে চাপ হয়ে যাবে। তেল দাও না দাদা, পেট্রোল তিনশো টাকা দিয়ে দাও, তিনশো দশ টাকা অনলাইন। এত রাতে ফেরা তো নয়, যেন যুদ্ধ করা, কারণ রাস্তার কুকুর নিয়ে প্রচুর সমস্যা। এই গলিতে যে কুকুরগুলো থাকে, তো মোটামুটি আমার পাড়ার গলিতে যে কুকুরগুলো আছে মোটামুটি চিনে গেছে, আর এমনি তার একটু দূরে যেগুলো এইসব জায়গায় কুকুরগুলো আছে অসুবিধা নেই। হ্যাঁ, এই সামনে একটা অসুবিধা হয় না, কিন্তু পাড়ার গলি যে গলির মুখে যে কুকুরগুলো খুব বদমাশ। দাঁড়াও দেখাচ্ছি, এই যে এই একটা, ঠিক আছে, আর ওই যে সামনে শুয়ে আছে। তো আমরা লোকাল বলে চট করে কিছু বলে না, নাহলে প্রচুর বদমাশ। এ আমাদের এ আমার কম করে দু তিনটে জুতো ছিঁড়েছে। এখানে যাওয়া যাতায়াতের চার পাঁচজন লোককে কামড়াচ্ছে। এই যে এই যে এই যে এই লালটা খুব বদমাশ, এই লালটা।